উদ্দেশ্যবিহীন কাজ হচ্ছে পাগলের কাজ, নিয়তবিহীন কাজ হচ্ছে ভণ্ড। সুধী সমাজ, মহান আল্লাহ সুবহানাহু তাআলা কলম কি জন্য সৃষ্টি করেছেন, কাগজ কি জন্য সৃষ্টি করেছেন, জুতা কি জন্য সৃষ্টি করেছেন, মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন, পৃথিবীর বুকে পাঠানো তার উদ্দেশ্য কি? সুধী সমাজ, একজন ট্রাফিক পুলিশ এক গাড়ি চালককে জিজ্ঞাসা করছে, তুমি কোথা থেকে এসেছো? তখন সেই গাড়ি চালক বলছে, আমি জানি না। ট্রাফিক পুলিশ আবার জিজ্ঞাসা করলো সেই গাড়ি চালককে, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবেন? সেই গাড়ি চালক বলল, আমি তাও জানি না। পুলিশ আবার জিজ্ঞাসা করলো, কোথা থেকে এসেছো, কোথায় যাবে, কি উদ্দেশ্যে যাবে? সেই গাড়ি চালক বলল যে আমি তাও জানি না। ট্রাফিক পুলিশ গাড়ি চালককে জিজ্ঞাসা করলো, কেন জানো না? সে বলল, আমি তাও জানি না। মুসলিম সুধী, যদি একজন ট্রাফিক পুলিশ গাড়ি চালককে জিজ্ঞাসা করে আর গাড়ি চালক যদি এভাবে উত্তর দিতে থাকে, তাহলে সেই গাড়ি চালককে ভালোভাবে মাথায় হাত বুলিয়ে তাকে ছেড়ে দিবে, না তাকে আটকে রেখে তার ব্যাপারে আইন কানুন ব্যবস্থা নিবে, তার ব্যাপারে ভালোভাবে তল্লাশি করবে, তাকে আটকে রেখে, তাকে পাগল ভেবে তাকে আটকে রেখে দিবে, তাকে আর সেইখান থেকে গাড়ি চালাতে দিবে না? মুসলিম সুধী, এবার আসুন, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে তিনি বিবেক, বুদ্ধি, মান, সম্মান, মর্যাদা দিয়েছেন। তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, যেমনটি মহান আল্লাহ সুবহানাহু তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা 3, 95 নম্বর সূরা 4 নম্বর আয়াতের মধ্যে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লাকাদ খালাকনাল ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠন দিয়ে। আমি মানুষকে সৃষ্টির সেরা সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমি এই মানুষকে পরিণত করেছি। আশরাফুল মাখলুকাত পৃথিবীর বুকে আমি মানুষকে পাঠিয়েছি। মুসলিম সুধী, যখন মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছিলেন আর তিনি আমাদের কাছে একটা অঙ্গীকার নিয়েছিলেন। সেই অঙ্গীকারটা কি? মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নয়? তো আমরা সকলেই কি বলেছিলাম যে হ্যাঁ, আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আমরা পৃথিবীর বুকে গিয়ে আপনারই ইবাদত বন্দিগি করব, আপনারই কথা মতো চলব, আপনার বিধান মেনে চলব। এই ওয়াদা আমরা মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে করেছিলাম। মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলা যখন এই ওয়াদা নিল, তখন আদম আলাইহিস সালামকে সাক্ষী হিসেবে তিনি রেখে দিলেন। কারণ মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বললেন যে কাল কিয়ামতের মাঠে তোমরা এইটা অস্বীকার করতে পারো যে আমরা এ কথা বলিনি যে পৃথিবীর বুকে গিয়ে আমরা তোমারই ইবাদত বন্দিগি করব, তোমারই কথা মেনে চলব। তাই মহান আল্লাহ সুবহানাহু তাআলা কি করলো? আদম আলাইহিস সালামকে সাক্ষী হিসেবে রেখে দিল যে যাতে করে তোমরা কাল কিয়ামতের মাঠে এটা অস্বীকার করতে না পারো, আর তোমাদেরকে যে আমি সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পরিণত করে পৃথিবীর বুকে পাঠিয়েছি, তোমরা যেন কাল কিয়ামতের মাঠে এটা প্রমাণ করে দিতে পারো। মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদেরকে এভাবে সৃষ্টি করে তিনি আমাদেরকে পৃথিবীর বুকে পাঠালেন। কিন্তু মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তার পবিত্র গ্রন্থের মধ্যে বলে দিলেন স্পষ্টভাবে সূরা বাকারার প্রথম পারার মধ্যে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তাদেরকে বলে দাও, যারা মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে নাফরমানি করে, যারা মহান আল্লাহ সুবহানাহু তাআলার সাথে কুফরি করে, তাদেরকে শুনিয়ে দাও, তাদেরকে জানিয়ে দাও যে তোমরা এর আগে কি ছিলে? তোমরা এর আগে মৃত্যু ছিলে, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদেরকে জিন্দা করেছে। ফের মহান আল্লাহ সুবহানাহু তোমাদেরকে মৃত্যু ঘটাবে, মৃত্যু ঘটানোর পর আবার তোমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত স্পষ্টভাবে জানিয়ে দিলেন। আর তিনি কি বললেন যে আমি পৃথিবীর বুকে তোমাদেরকে আশরাফুল মাখলুকাত, সর্বসৃষ্টি, সৃষ্টির সেরা, আমি তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠালাম, আর তোমাদের কাছে আমি পরীক্ষার উদ্দেশ্যে তোমাদেরকে এই পৃথিবীর বুকে আমি অর্পণ করলাম। আর যারা আমার এই উদ্দেশ্যটাকে, আমার এই ওয়াদাটাকে খিলাফ করবে, আমি তাদেরকে এত সুন্দরভাবে পৃথিবীর বুকে পাঠিয়ে বড় বড় নিয়ামত আমি দান করলাম, আর তারা তা থেকে খায় দায়, তারা ব্যবসা বাণিজ্য করে, অফিস আদালত করে, তারা পৃথিবীর বুকে সংসার করে, তারা সব কিছু করে, কিন্তু যারা এত কিছু নিয়ামত পেয়েও যারা আমাকে ভুলে যায়, তাদের জন্য কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, সূরা আরাফ, সূরা নম্বর 7, আয়াত নম্বর 179, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলে দিলেন, যারা আমার এত নিয়ামত পেয়ে পৃথিবীর বুকে এত সুন্দরভাবে তাদেরকে আমি বাঁচিয়ে রেখেছি, তাদেরকে আমি আহার দিয়েছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলে দিলেন যে তারা আমার এই যে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি এত বড় একটি নিয়ামত দিলাম, তাদেরকে আমি কালব দিলাম, তাদেরকে আমি হৃদয় দিলাম, আর তা দিয়ে তারা আমার এই নিয়ামতকে তারা কি করলো না, তারা সেই হৃদয় দিয়ে উপলব্ধি করলো না, তারা বিবেক বুদ্ধি দিয়ে আমার এই কুরআন হাদিসকে নিয়ে তারা চিন্তা ভাবনা করলো না, তারা এই বিবেক বুদ্ধি খাটিয়ে এই পৃথিবীর বুকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মানলো না। তারপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি কি দিলাম? তাদেরকে আমি চক্ষু দান করলাম, আর তা দিয়ে তারা কি করলো না? তা দিয়ে তারা আমার এই নিয়ামতকে দর্শন করলো না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কর্ণ দান করলাম, তা দিয়ে তারা শ্রবণ করলো না, তা দিয়ে তারা দেখলো না। উলাইকা কাল আনআম, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদাল, বরং এর চাইতে অধিক ভ্রান্ত। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে উদাসীন, এরাই হচ্ছে ভ্রান্ত, এরাই হচ্ছে বেখবর, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, এরাই হচ্ছে এর চাইতে অধিক অধম ভ্রান্ত। মহান আল্লাহ সুবহানাহু তাআলা দেখেন স্পষ্টভাবে জানিয়ে দিলেন। এই আয়াতের যেনারা তাফসির করেছেন, তাফসিরগণ লিখেছেন, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে কেন চতুষ্পদ জন্তুর সঙ্গে তুলনা করলো, বরঞ্চ এর চাইতেও অধম, এর চাইতেও নিকৃষ্ট, এর চাইতেও ভ্রান্ত কেন তাদের সঙ্গে তুলনা করলো? তাফসিরগণ তিনারা লিখেছেন যে যখন কোনো ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবার থেকে বের হয়ে যায়, মহান আল্লাহ সুবহানাহু তাআলার কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন তাদের অন্তরটা এত গুমরাহির মধ্যে নিমজ্জিত হয়ে যায় যে তাদের কাছে ভালো মন্দর কোনো পার্থক্য থাকে না, তাদের কাছে ভালো মন্দের কোনো পার্থক্য থাকে না। যদি কোনো জন্তুকে বলা হয়, দেখবেন ছাগল ভেড়া যখন মাঠকে তার রাখাল, তার মালিক যখন চড়াতে যায়, তখন দেখবেন যদি কোনো ফসলে কোনো গরু ছাগল লাগে, তাফসিরগণ যা লিখেছেন তাই আমি আপনাদের সম্মুখে ব্যাখ্যা করছি। গরু ছাগল দেখবেন যখন কোনো ফসলে লেগে যায়, তার সেই মালিক, তার সেই রাখাল যদি গরু ছাগলটিকে যদি হাঁক মারে, তাহলে সে সেই ফসল থেকে ঘুরে আসার চেষ্টা করে, সেখান থেকে ফিরে আসার চেষ্টা করে। তাফসিরগণ তিনারা লিখছেন যে এই চতুষ্পদ জন্তুর তারা কিছুটা ভালো বুঝতে পারছে, তাই সেখান থেকে তারা ফিরে আসছে, সেখান থেকে তারা ঘুরে চলে আসছে। এই চতুষ্পদ জন্তুর তারা যদি কিছুটা ভালো বুঝতে পারে, তাহলে সেই ভালো থেকে তারা কিছুটা ভালো নেয়, আর যদি খারাপ বুঝতে পারে তাহলে তারাও সেখান থেকে দূরে থাকতে পারে। আর মানুষ এত অধম, মানুষ এত ভ্রান্ত, যখন কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে যখন বের হয়ে যায় মানুষ, তখন ভালো মন্দের পার্থক্য করার তার কাছে কোনো জ্ঞান থাকে না, জ্ঞান শূন্য হয়ে যায়। তখন সে ভালো মন্দ বলে চিনি না। পৃথিবীর বুকে যত রকমের নোংরা পাপ আছে, তখন তার কাছে সেই পাপটি করা সহজ হয়ে যায়। মুসলিম সুধী, তাই আরবি কবি তিনি বলছেন যে মানুষের মরণের পর, মরণ আসার পর, মানুষের মরণ যখন চলে এলো, মানুষের সেই মৃত্যু আসার পর যখন মানুষ মরে যায়, সেটা মানুষের জন্য যদি লাভদায়ক হতো, তাহলে কতই না আনন্দদায়ক হতো, কতই না ভালো হতো যে মানুষ মরে গেল, বাস, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো হিসাব লাগবে না। মানুষের মৃত্যু এসে গেল, সব শেষ হয়ে গেল।